পরিবহন খাতে প্রতি বছর অন্তত ১,৮৮৫ কোটি টাকা চাঁদা ওঠে। এই চাঁদাটার জন্যই আসলে এই যে ক্ষমতাসীন যারা থাকেন তারা এই জায়গাটার উপর মনোনিবেশ করেন। বাংলাদেশে যেই খাতগুলো আসলে মানে বিশৃঙ্খল বা নানান ধরনের অনিয়মের কারণে সাধারণ মানুষদেরকে মানে ভোগান্তিতে পড়তে হয়, তার মধ্যে একটা হচ্ছে পরিবহন খাত। ওইটাতে মূল সমস্যাটা হচ্ছে বাংলাদেশের চাঁদাবাজি। তো চাঁদাবাজিটা যখন যে সরকার ক্ষমতায় আসে তাদের সমর্থক বা তাদের নেতাকর্মীরা চাঁদাবাজিটা নিয়ন্ত্রণ করে। সেন্ট্রালি একটা গ্রুপ শ্রমিক নেতা হিসেবে নিয়ন্ত্রণ করে, আর একটা গ্রুপ মালিক নেতা হিসেবে নিয়ন্ত্রণ করে। এরপরে এই সেম জিনিসটা আবার সারা দেশে ছড়ায়। তো দীর্ঘ ১৫ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তাদের লোকজনই এই চাঁদাটা নিয়ন্ত্রণ করতো। যেমন সারা দেশে যে পরিবহন খাত আছে, পরিবহন মালিকদের যে সংগঠন, এই সংগঠনটার নেতৃত্বে ছিলেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সহসভাপতি খন্দকার এনায়েতুল্লাহ, আর সভাপতি ছিলেন মশিউর রহমান, উনি জাতীয় পার্টি করতেন, উনিও সরকারের পার্ট ছিলেন তারা। আর শ্রমিক সংগঠনগুলোর যে চাঁদাটা বা শ্রমিক সংগঠনগুলোর যে নেতৃত্ব, সারা দেশের শ্রমিক সংগঠনগুলোর নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং সাবেক মন্ত্রী শাহজাহান খান। অর্থাৎ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের দুজন বা তিনজন নেতা এই উপরে থেকে এই চাঁদাটা নিয়ন্ত্রণ করতেন। একদম রুট লেভেল পর্যন্ত তাদের এমপি, অন্যান্য মন্ত্রী, দলের নেতারা এভাবে চাঁদা নিয়ন্ত্রণ করতেন সব জায়গায়। তো সুতরাং এই ১৫ বছরে যে প্রতি বছর ১,৮৮৫ কোটি টাকার চাঁদা, এটা ১৫ বছরে এটা কয়েক হাজার কোটি টাকা থেকে পৌঁছায়। সরকার পরিবর্তনের পরই যে আগে যারা নিয়ন্ত্রণ করতে যে কার্যালয়টি দখল নিয়েছেন, তারা দখল নিয়ে ওখানে অলরেডি একটা আহ্বায়ক কমিটিও করেছে। একইভাবে শাহজাহান খান যখন অনুপস্থিত, এখন বিএনপি মন্ত্রীরা সামনে চলে আসছে। এই হিউজ চাঁদাটার জন্যেই আসলে মূলত এই নিয়ন্ত্রণের তৎপরতাটা বা সবার আগ্রহ। চাঁদাটা আসে সাধারণ পাবলিকের কাছ থেকে। কিভাবে আসে? আপনি যখন একটা ট্রাকে মালামাল পরিবহন করেন বা ট্রাকে আপনি ব্যবহার করেন, গ্রাহক ভাড়া দেয়। আপনি যখন বাসে যাতায়াত করবেন, যাত্রী তার ভাড়া দেয়। এই ভাড়াটাতে কিন্তু চাঁদাটা আসে, আর কোনো উপায় নেই চাঁদা আসার। মানে ভাড়া, আপনি ভাড়া দিচ্ছেন, এই ভাড়াটা মালিক পাচ্ছে, মালিক সমিতিকে দিচ্ছে, শ্রমিক ইউনিয়নকে দিচ্ছে, এভাবে ভাগ হচ্ছে চাঁদাটা। সুতরাং আপনি এই চাঁদার কারণে যে কাজটা হয় সেটা হলো সরাসরি ইফেক্ট হয় পাবলিক, আর এই চাঁদার কারণে বিশৃঙ্খলাটা বাড়ে। এই জন্য এটা একটা সাইকেল, মানে এই চাঁদা, রাজনৈতিক নেতৃত্ব, তারপরে এই পলিসি গঠন, সবগুলোতে তারা ইনভলভ হয়ে যায়। হয়ে গেলে আসলে সবগুলাই যাত্রী স্বার্থের বিরুদ্ধে যায় বা সাধারণ মানুষের স্বার্থের বিপক্ষে যায়। এই জন্য সেইভাবেই তারা এটা তৈরি করে। আর একটা জিনিস হচ্ছে, বাংলাদেশে আপনি দেখবেন যে পরিবহন খাতগুলোতে সবসময় এটা মারামারি লেগে থাকে, কথায় কথায় ধর্মঘট। কারণ হইলো তারা শক্তিশালী। শক্তিশালী কী জন্য? তারা রাজনৈতিক নেতা, তারা ক্ষমতাসীন দলকে সমর্থন করে। এই জন্যে পুরো বিশৃঙ্খলাটার পিছনে হচ্ছে এই রাজনীতি, রাজনীতির পিছনে হচ্ছে চাঁদাবাজি। এটা একটা সাইকেল। আবার যখন আপনি ফিটনেসবিহীন বাস রাস্তায় চলে, ড্রাইভারের লাইসেন্স থাকে না, বিশৃঙ্খলা পরিবহন খাতে অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু মারা যায় মানুষই, সাধারণ মানুষই। সাধারণ মানুষ একদিক দিয়ে বেশি টাকা দিচ্ছে, আরেকবার বিশৃঙ্খলার শিকার হচ্ছে সাধারণ মানুষ, অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছে বাসে বা ইয়াতে। পরিবহন সেক্টর এখন যারা নেতৃত্বে আসছে, এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরাসরি কোনো রাজনৈতিক সরকার নাই। তারপরেও আমরা দেখলাম যে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি বা আওয়ামী লীগ বিরোধী যেসব পার্টি ছিল তারা মোটামুটি অ্যাক্টিভ, আর আওয়ামী লীগ কোনো অ্যাক্টিভ না। তো যারা এখন নিয়ন্ত্রণটা নিয়েছেন পরিবহন খাতে, তারা বলার চেষ্টা করতেছেন যে আমরা চাঁদা নিব না। এখন আসলে দেখার বিষয় তারা কি চাঁদা নিবে কি না। যদি না নেয় তাহলে আমি মনে করি যে পরিবহন খাতে শৃঙ্খলা ফিরে আসবে। আর যদি আগের মতো চাঁদাবাজি শুরু হয়ে যায় পুরোদমে এবং সেই পলিটিক্যাল লোকজনই নেতৃত্ব দেওয়া শুরু করে, সেই ক্ষেত্রে বিশৃঙ্খলা আবারও আগের জায়গায় ফিরে আসবে।